কখন এ কর ঘন বরসা কুলে একা বসে আসি নাহি পরাশি রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা করা নদী পুরো ধারা হর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা। একখানি ছোট খেদ আমি একলা চারিদিকে পাকা জল করিছে খেলা পর পারেতে কি আঁকা তরু ছায়া মসি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পাড়েতে ছোট খেদ আমি একলা কান গে তোড়িবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি গুলে নিরূপায় ভাঙে দুধারে দেখি যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারে দেশে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও কোন আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লহ করুণী পড়ে আর আছে আর নাই দিয়েছি ভরে অতকাল নদী কুলে যাহা লয়েছি নু ভুলে সকলই দিলাম তুলে পরে বি এখন আমারে লহ করুণা করে হাই নাই হাই নাই ছোট তরি আমারই সোনার থানে গিয়েছে ভরি শ্রাবণ কবন ফিরে মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু করি যাহা ছিল নিয়ে গেল সোনার তুরি